যে যেখানে দেখতেছেন সবাই বেশি বেশি করে লাইভটি শেয়ার করে দিবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম কালেকশন। এগুলো অনেকে বলবে মুরব্বীদের শাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, হ্যাঁ এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড কালেকশন। এগুলো আপনার হ্যান্ডলুমের, যেহেতু এগুলো আপনার এই স্টাইলের কালারগুলো হয় বেশি হয়। আর এই শাড়িগুলো আপনার ইয়াং, মিডল এজ, তারপর হচ্ছে বয়স্ক, হেভি ওল্ড ওনারাও পরতে পারবে। আর এইগুলো মানে যেই আরামদায়ক যে শাড়ি, আর এটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট দেখেন, এটা কিন্তু ব্যাক সাইডে মানে রিপিট, যেটা সবাই পছন্দ করে, মানে রিপিট কাজ করা আর কি, যেটাকে বলে রিপিট সুতার কাজ করা। এইটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে দিচ্ছি। হ্যান্ডলুমের এই একটা কালার, এই একটা কালার, এটার ভিতরে প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা ছটা করে কালার পাবেন, পাঁচটা ছটা করে কালার পাবেন। আর এটার প্রাইস থাকবে মাত্র অনলি দুই হাজার দুইশো টাকা। দেখেন কাজের ফিনিশিং গুলো দেখেন এবং এগুলো টার্সেল গুলো দেখেন কতটা প্রিমিয়াম। এগুলো গরমের সবচেয়ে স্বস্তির শাড়ি হচ্ছে এগুলো, যেহেতু প্রচন্ড গরম, সবাই হচ্ছে যে কোনো একটা প্রোগ্রামের জন্য নানি দাদি অথবা আম্মু নিজের জন্য হোক, যারা বিশেষ করে সুতি শাড়ি পছন্দ করেন তাদের জন্য সেই শাড়িগুলো কিন্তু একদম বেস্ট। দেখেন ওয়াও, শাড়ির কাজের ফিনিশিং গুলো দেখছেন, এটা আঁচলটা কিন্তু খুবই এক্সক্লুসিভ, মানে আঁচলটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতরে এগুলো। তা হচ্ছে কি, এটা কিন্তু একদম হ্যান্ডলুমের, এগুলো হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ডলুমের, মানে হাতে তৈরি করা, যেগুলোকে বলে খটখটি তাঁতে যেটাকে বলে, সেইভাবে এটা সেই হাতে তৈরি করা হয়েছে। এবং এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা করে। এগুলো নর্মালি পঁয়ত্রিশশো চার হাজার টাকা করে বিক্রি করে, অনেকে এগুলো ইন্ডিয়ান বলেও বিক্রি করে, কিন্তু এগুলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট দেশীয় তাঁতের, এগুলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট দেশে তৈরি করা হয়েছে তাঁতের শাড়ি, যেগুলো এখন আপনারা আমাদের এখান থেকে আপনারা প্রিমিয়াম থেকে প্রিমিয়াম কালেকশনও কিন্তু পেয়ে যাবেন। প্রাইস মাত্র দুই হাজার দুইশো টাকা করে এটার প্রাইস দিচ্ছি দুই হাজার দুইশো টাকায়। দেখেন এটার ভিতরে আরো সুন্দর সুন্দর কালার পাবেন। এই একটা ল্যাভেন্ডার কালার, মানে খুবই স্ট্যান্ডার্ড, হালকা হালকা কালার এখানে এটার ভিতরে আছে। এই একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের ভিতরে, দেখছেন কালারটা। আর এটা ক্যামেরা থেকে সামনাসামনি বেশি সুন্দর, কারণ ক্যামেরায় কালারটা এক্স্যাক্টলি বোঝা যায় না, বোঝা যায় না। এই জন্য আমি সবসময় বলি যে হাতে যখন পাবেন তখন আসলে বুঝবেন যে কত সুন্দর কাজের ফিনিশিং গুলো দেখেন এটার, মানে কত স্মুথনেস, কতটা প্রিমিয়াম। কারণ শাড়ি হচ্ছে প্রিমিয়াম, কিন্তু দাম হচ্ছে নন প্রিমিয়ামের মতো। কারণ এটা আমাদের হচ্ছে আপনাদের সাথে ওয়াদাবদ্ধ যে বেস্ট কালেকশন থাকবে, কিন্তু প্রাইস থাকবে চিপ প্রাইসে। এই একটা কালার দেখেন এটার ভিতরে, এটা হচ্ছে লাইট মেহেদি কালার যেটাকে বলে, খুবই সুন্দর। ওয়াও, কাজের ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর। এবং এটা কিন্তু একটা মণিপুরি স্টাইলের ডিজাইন করা হয়েছে, এটা মণিপুরি একটা স্টাইলের ডিজাইন করা। প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা করে, পনেরোশো।
বাইশশো টাকা করে। এবং হচ্ছে যারা একটু আপনার হচ্ছে আরো কম প্রাইজে প্রাইজে চান, যেটা হচ্ছে আমাদের বরাবরের মতো আমাদের প্রিমিয়াম কালেকশন, যেটা হচ্ছে তন্তুস নামে সবাই চিনেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে তন্তুস তাঁত, তেরোশো টাকা করে দিচ্ছি এটার প্রাইস, তেরোশো টাকা করে হান্ড্রেড পার্সেন্ট কটনের তন্তুস তাঁত শাড়ি, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন পিওর সুতির ভিতরে। দেখেন এই যে এই এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, এটা যদিও এটা একটু মিক্সড আছে, কিন্তু শাড়িটা আরাম পাবেন পরে, মানে গরম লাগবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট যদি গরম লাগে আপনার রিটার্ন করে দিবেন, সমস্যা নেই। কারণ শাড়ির যে কাপড় এগুলো মানে পরলেই মানে অন্যরকম একটা ফিল আসে, এত স্মুথনেস। এটা সেলফ কাজ করে, এটা কালার হবে খুব সুন্দর সুন্দর, তিন চারটা কালার হবে। এটা বেবি পিঙ্ক হবে, একটা হচ্ছে গ্রে কালার হবে, এবং এই একটা কালার, আরেকটা হচ্ছে লাইট অলিভ কালারের টাইপের আছে। এটাও দাম আমরা দিব মাত্র তেরোশো টাকা করে, এটার প্রাইস। এটাও তেরোশো টাকা নিতে পারবেন। দেখেন, দেখছেন শাড়িটা কত সুন্দর, মানে যে কেউ এটা যে কেউ পরতে পারবে, মানে ইয়াং, বয়স্ক, মধ্যবয়স্ক, একদম মানে চোদ্দ পনেরো বছর থেকে শুরু করে আপনার সত্তর বছর পর্যন্ত এটা পরতে পারবে। প্রাইস তেরোশো টাকা। গিফটের জন্য অথবা নিজের যা যা আছেন নিজের আত্মীয় স্বজনদের গিফট করবেন, আমি বলবো এগুলো পারচেস করে ফেলেন, কারণ এগুলো কিন্তু আমাদের প্রচুর চাহিদা সম্পন্ন একটা কালেকশন। কারণ এগুলো বাজেট অনুযায়ী কিন্তু খুবই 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 কম এবং খুবই হেভি শাড়ি এগুলো। দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট কটন এগুলো, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। প্রাইস থাকবে মাত্র অনলি তেরোশো টাকা করে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এবং যারা কোয়ান্টিটি বেশি নেবেন, যে অনেক কালেকশন লাগবে, তারা কিন্তু আপনার ভিডিও কলে দেখে দেখেও আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। যারা অনেক কোয়ান্টিটি লাগবে, প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আপনারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন প্রাইস মাত্র কত? তেরোশো টাকা করে, তেরোশো। আসলে প্রচুর কালেকশন, সকালে দেখানো শুরু করব, রাত হয়ে আবার সকালে আবার ভোর হয়ে যাবে, তাও শেষ হবে না। তো সরাসরি আপনারা শোরুমে চলে আসতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। সারা বাংলাদেশ ক্যাশ অনে আমরা ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অন প্লাস কন্ডিশনের মাধ্যমে। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে। এবং এগুলোর ভিতরে কিন্তু যারা একদম ইজেড আছেন, বিশেষ করে যারা হচ্ছে নানি দাদিদের জন্য চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির লাইট কালারের ভিতরে, এটাও কিন্তু দেখেন অনেকটা পুশি স্টাইলের কাজ করা আর মাল্টি মিনাকারি, এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়ার্ক, নো not print, দেখছেন একদম ওয়ার্ক করা। এটার প্রাইসও তেরোশো টাকা করে থাকবে। তো সবাই চলে আসবেন। আমরা এখনকার মধ্যে এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।